আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের এখন কিন্তু তিন ধরনের ছুটিতে আপনারা যারা প্রবাসী রয়েছেন তারা বাংলাদেশে ফেরত আসতে পারবেন তিন ধরনের ছুটি নিয়ে। এখন তিন ধরনের ছুটিটা কি কি এই বিষয়টা জানিয়ে দেই। এক নম্বরে হচ্ছে রানিং ছুটি, দুই নম্বরে এয়ারপোর্ট ছুটি, তিন নম্বরে হচ্ছে আপনার মাল্টিপুল ছুটি। মাল্টিপুল বিষয়টা আমরা অনেকেই পরিচিত, আর রানিং বিষয়ে আমরা রানিং ছুটিটার সাথেও কিন্তু অনেকেই পরিচিত। কিন্তু এয়ারপোর্ট ছুটিটা কেমন এবং মাল্টিপুল ছুটিটা কেমন এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। প্রথমে আসেন রানিং ছুটি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা ছুটি লাগান, যখন ছুটি লাগানো হয়, ছুটি লাগানোর পর কিন্তু বিমান টিকিট কিনতে কিনতে আমাদের দুই তিন দিন কিংবা কারো চার পাঁচ দিন, এক সপ্তাহ কিন্তু সময় লেগে যায়। কারণ বিমান টিকিটটা হয়তো সেই দামে পাওয়া যাচ্ছে না, একটু দাম কমের জন্য কিন্তু কফিল কিংবা কোম্পানিরা একটু সময় বেশি নিয়ে থাকে ছুটি লাগানোর পরও। এখন এই যে সময়টা আপনার চলে যাচ্ছে, এই সময়টা কিন্তু আপনার ছুটির ভিতরেই। যদি নব্বই দিনের ছুটি হয়ে থাকে, তার মধ্যে পাঁচ দিন যদি আপনার শেষ হয়ে যায়, তার মানে বাংলাদেশে যাওয়ার পর আপনি পাঁচ দিন কিন্তু কম থাকতে পারবেন। এটাই হচ্ছে রানিং ছুটির নিয়ম। আবার আপনাকে যে ওই যে নব্বই দিনের ছুটি দেওয়া হলো, দেশ থেকে কিন্তু একদিন কিংবা দুই দিন আগে আপনাকে আসতে হবে সৌদি আরবে। তার মানে যদি আপনি এখানে আট দিন খেয়ে ফেলেন আর ওইখানে যদি দুই দিন চলে যায়, দশ দিন কিন্তু আপনার এমনিতেই লস হয়ে গেল। তার মানে আপনি ছুটিতে থাকতে পারলেন দুই মাস বিশ দিন, আর আপনার দশ দিন কিন্তু এমনিতেই ফাও চলে গেল। এটা হচ্ছে রানিং ছুটির হিসাবটা। রানিং ছুটি লাগালে আমাদের প্রবাসীরা এই হিসাবেই কিন্তু বাংলাদেশ থেকে আপনারা আসেন কিংবা যান এই সিস্টেমেই। আপনার যদি দুই মাসের ছুটি হয় তাহলে দশ দিন বাদ গেলে কিন্তু আপনি পঞ্চাশ দিন পর্যন্ত থাকতে পারেন। রানিং ছুটিটা নিয়ে আসলে আমাদের প্রবাসীরা অনেকটাই ঝামেলায় থাকে, কারণ রানিং ছুটি একদিন দুই দিন একদিক সেদিক হলে কিন্তু আপনার যে ভিসাটা রয়েছে সেই ভিসাটা মার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি একদিন পরে আপনি আসেন তাহলে আপনাকে কিন্তু কোনোভাবেই এয়ারপোর্টে ঢুকতে দিবে না, কারণ আপনার ভিসাটা একেবারে ক্যান্সেল হয়ে যায়, আপনাকে আবার নতুন ভিসা ধরতে হবে। আর দ্বিতীয় নাম্বারে যে ছুটির কথা বলবো সেটা হচ্ছে এয়ারপোর্ট ছুটি। বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে রয়েছে এয়ারপোর্ট ছুটিটা। কি জন্য এই ট্রেন্ডিংয়ে রয়েছে? এয়ারপোর্ট ছুটিতে আপনার যখন ছুটি লাগানো হয়, আপনার যদি এয়ারপোর্ট ছুটি লাগানো হয় তাহলে আপনার বিমান টিকিট কিনতে যে সময়টা ব্যয় হচ্ছে সেটা কিন্তু আপনার কোনো যায় আসে না। মানে আপনি যদি দশ দিন কিংবা পনেরো দিন পরেও টিকিট পান, তাতে আপনার ছুটির কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখন আপনি যখন এয়ারপোর্টে আসেন, আসার পর এই পাসপোর্ট জমা দিয়ে যখন বিমান টিকিটের বোর্ডিং পাস নিয়ে নেন, বোর্ডিং পাস নেওয়ার সময় থেকেই শুরু হয় আপনার ছুটি, মানে ওই সময়টা থেকেই শুরু হয় আপনার ছুটি। আপনি যখন বাংলাদেশে চলে আসেন তখন কিন্তু আপনার ওই ছুটিটা রানিং থাকে। আবার যখন আপনি ফেরত আসবেন তখন কিন্তু আপনার যে ডিপোর্টিং করতে হবে বাংলাদেশ থেকে, সেটা কিন্তু আপনার আপসিরে লেখা উঠতেছে যে আপনাকে ডিপোর্ট করতে হবে কত তারিখে। অবশ্যই সেই বিষয়টা অনুযায়ী আপনাকে ওই তারিখ অনুযায়ী কিন্তু সৌদি আরবে ফেরত আসতে হবে। এখন আপনি যে তিন মাসের ছুটি লাগালেন, আপনি কিন্তু দেশে আসার পর অ্যাকচুয়াল তিন মাস পর্যন্তই থাকতে পারবেন। আপনার একদিন এদিক সেদিক হবে না, আপনি তিন মাস পর্যন্তই থাকতে পারবেন। শুধুমাত্র সৌদি আরবে কয়েক ঘন্টা আগে পৌঁছালেই কিন্তু আপনার হয়ে যাবে। আর ওইটা কিন্তু আপনার আপসেরের যে সিস্টেমটা, সেই সিস্টেমের মাধ্যমে আপনি দেখতে পারবেন কখন আপনাকে এয়ারপোর্টে আসতে হবে, কখন আপনার বোর্ডিং পাস নিয়ে আবার সৌদি আরবে ব্যাক করতে হবে, সেটা কিন্তু আপনি খুব সহজভাবেই আপনার আপসের অ্যাকাউন্ট থেকেই দেখতে পারবেন। এটা হচ্ছে অনেকটাই সুবিধা, কারণ আপনার কিন্তু দিনগুলো নষ্ট হচ্ছে না। আপনার যতদিন ছুটি থাকার কথা ছিল সেই ছুটিটা কিন্তু আপনি পার্মানেন্টভাবেই আপনি পাচ্ছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ছুটি, এয়ারপোর্ট ছুটিটা। আর তিন নম্বরে যেই ছুটির কথা বলবো সেটা হচ্ছে মাল্টিপুল ছুটি। আর এই ছুটি লাগানোর জন্য আপনাকে অবশ্যই এক হাজার সৌদি রিয়াল কিন্তু ডিপোজিট করে রাখতে হয়। এক হাজার সৌদি রিয়াল যখন আপনার ডিপোজিট হয়ে থাকবে, আপনার কফিল যখনই ছুটি লাগাক না কেন সেটা কিন্তু মাল্টিপুল ছুটি হয়ে যাবে। আর এই মাল্টিপুল ছুটিটা যখন আপনি নিচ্ছেন তখন কিন্তু আপনার একটা ডেট অনুযায়ী চলে আসে, আপনি কত দিনের জন্য মাল্টিপুল ছুটি নিচ্ছেন। সর্বনিম্ন তিন মাস, তারপর ছয় মাস, তারপরে নয় মাস, তারপর এক বছর। মানে আমাদের ইকামার হিসাব অনুযায়ী আপনার ইকামাতে যতদিন পর্যন্ত মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি এই মাল্টিপুল ছুটিটা নিয়ে সৌদি আরব থেকে যে কোনো মুহূর্তেই বাংলাদেশে আসতে পারবেন। আপনি চাইলে আজকে ছুটিতে বাংলাদেশে আসছেন, আবার চলে গেলেন, আবার কিন্তু নতুন করে আসতে পারবেন। কফিলের কোনো ঝামেলাই আপনার করতে হবে না। মানে আপনি মাল্টিপুল হিসাবে আপনার ইকামাতে যতদিন ডেট রয়েছে অত দিনের মধ্যে যতবার ইচ্ছা আপনি দেশে ফেরত আসতে পারবেন, আবার চলে যেতে পারবেন। সেক্ষেত্রে কফিলের কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন হবে না। মাল্টিপুল ছুটিটা নিয়ে আমার একটু সন্দেহ রয়েছে, কারণ এটা যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে। আর এই ছুটিটা আমাদের প্রবাসীরাই কিন্তু বন্ধ করে দিতে পারে, কারণ এই ছুটির মাধ্যমে বিভিন্ন ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের প্রবাসীরা করতে পারে। সেজন্য এটা কতদিন থাকবে সেটা কিন্তু বলা যায় না। তবে এখন পর্যন্ত যেহেতু নিয়ম কানুন রয়েছে, আপনি কিন্তু মাল্টিপুল ছুটি এখন লাগিয়ে দেশে ফের ফেরত আসতে পারবেন এবং এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন সৌদি আরবের ছুটি সম্পর্কে। এখন আপনি কোন ধরনের ছুটিতে যেতে চান সেটা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।